আজকের রেসিপি Anarosher Chutney. আশা করি আপনারা এর আগে বিভিন্নভাবে Anarosher Chutney বানিয়ে খেয়েছেন, কিন্তু একবার এই পদ্ধতিতে আনারসের চাটনিটা বানিয়ে দেখুন, এর স্বাদ সম্পূর্ণ ভিন্ন আর খেতেও হয় দুর্দান্ত। খুব সহজে অল্প সময় ইজিলি এটি তৈরি হয়ে যায়। এই বর্ষায় আনারসের সিজনে আপনারা একবার এই রেসিপিটি ফলো করে অবশ্যই আনারসের চাটনিটা বানান। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। Anarosher Chutney বানানোর জন্য আমি একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি আনারস। আনারসটাকে আমি এবার সুন্দর করে ছোট ছোট করে একদম কেটে নেব। দেখুন আমি কিভাবে কাটছি, একদম ছোট ছোট করে সরু সরুভাবে কেটে নেব। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আনারস আমাদের হজম বৃদ্ধিতে সহায়তা করে, এছাড়া দেহে রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। এই আনারস খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। আনারসে বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এমনকি ভিটামিন সিও আছে। খালি পেটে আনারস খাওয়া খুবই ভালো। যাদের কৃমি আছে তাদের উপকার হয়, কিন্তু যাদের গ্যাস্ট্রিক সমস্যা রয়েছে তারা খালি পেটে আনারস খাবেন না, সেক্ষেত্রে গ্যাস্ট্রিক আরও বেড়ে যেতে পারে। দেখুন আমি এটাকে খুব সুন্দর সুন্দরভাবে কেটে নিচ্ছি। এইরকমভাবে ছোট ছোট করে টুকরো করে নেব। আপনারা আনারসের এই চাটনিটি একবার বাড়িতে বানিয়ে দেখুন, এটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের আর খেতেও হয় দুর্দান্ত। এইভাবে আমি সমস্ত আনারসটাকে একদম সুন্দর করে ছোট ছোট করে পিস করে কেটে নেব। এই আনারস আমাদের ত্বককে ভালো রাখে এবং ত্বকের যে তারুণ্য সেটাকে ধরে রাখে। এতে বিভিন্ন খনিজ পদার্থ এমনকি ভিটামিন ও মিনারেলও থাকে প্রচুর। দেখুন আমি এইভাবে আনারসটাকে কেটে নিচ্ছি। এবার এই আনারসটাকে আমি একটা পাত্রে রেখে দেবো। এবার আমি গ্যাসে কড়া নিয়ে নিচ্ছি, তাতে আমি এই যে আনারসটা কেটে রেখেছিলাম সেই আনারসটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি আনারসটা দিয়ে দিয়েছি। এই গ্রেভিটা আনারস থেকেই রস ছেড়েছে। এবার এতে আমি কিছুটা পরিমাণে জল দিচ্ছি, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে আমি দু তিন মিনিট মতন এইরকমভাবে নেড়ে চেড়ে নেবো। খুব অল্প উপকরণে এই আনারসের চাটনিটা তৈরি হয়ে যায়। এবার এতে আমি দিয়ে দিচ্ছি সাদা নুন আর দিয়ে দিচ্ছি বিট নুন বা কালো নুন। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিচ্ছি, দিয়ে আনারসটাকে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এই রান্নাটা খুব ইজিলি হয়ে যায়। আনারস দিয়ে জল দিয়ে নুন দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে দেবো। আমি এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেছি।
এইভাবে আমি দু তিন মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো ও গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে সিদ্ধ করে নেব। পাঁচ ছ মিনিট পরে ঢাকনা সরিয়ে নেবো, নিয়ে এটাকে একটুখানি নেড়ে চেড়ে দেবো। দু তিন মিনিট নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো, দিয়ে আবারও পাঁচ ছ মিনিটের জন্য রেখে দেবো। আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আনারসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে এবং গ্রেভিটা অলমোস্ট, মানে যে জলটা দিয়েছিলাম সেটা অলমোস্ট মরে গিয়েছে। এবার আনারসটাকে খুন্তি বা স্প্যাচুলার আগা দিয়ে একটুখানি দিয়ে স্ম্যাশ করে নেবো। পুরোপুরি স্ম্যাশ করব না, হালকা স্ম্যাশ করব। দেখুন এইভাবে হালকাভাবে চেপে চেপে নেব, তাহলে বেশ ঘাঁটা ঘাঁটা মতন চাটনিটা হবে। খুব অল্প সময় ইজিলি এটি তৈরি হয়ে যায়। বাড়িতে গেস্ট আসলে আপনারা এইভাবে আনারসের চাটনিটা বানাতে পারেন, এতে খুবই টেস্ট হয়। এবার এতে আমি দিয়ে দেবো চিনি। আপনাদের আনারস যেরকম মিষ্টি বা টক সেই অনুপাতে চিনি দেবেন। এই আনারসটি খুবই মিষ্টি ছিল, তাই আমি পরিমাণ মতন এতে চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে চিনিটাকে এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন চিনিটা ধীরে ধীরে ডিসলভ হতে থাকছে এবং চিনিটা থেকে ধীরে ধীরে রস আসছে। এবার এই রসে আনারসটাকে একটুখানি নেড়ে চেড়ে নেব। আমরা খুব বেশি আনারসটাকে ঘেঁটে দেবো না, এই রকমই কিছুটা গোটা কিছুটা আধ ভাঙা অবস্থাতেই তৈরি করব। দেখুন এইভাবে আমি চেপে চেপে খুব সুন্দরভাবে রেডি করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো কাজু বাদাম আর দিয়ে দেবো কিছুটা কিশমিশ। কাজু বাদাম ও কিশমিশ দিয়ে কাজু বাদাম ও কিশমিশটাকে এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। এটাকে আমি আবারও দু মিনিটের জন্য ঢাকনা চাপা দেব। দু মিনিট পরে ঢাকনা সরিয়ে নিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দিয়েছি। দেখুন কত সুন্দর Anarosher Chutney রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি দু মিনিট এই রকমই মিডিয়াম টু হাই ফ্লেমে নেড়ে চেড়ে নেব। নিয়ে এবার এটাকে নামিয়ে নেব। এবার ওপর থেকে আমি কিছুটা পরিমাণে চেরি দিয়ে পরিবেশন করে দিয়েছি। এবার এটাকে ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করে দিন। ভাতের শেষে যদি এই রকম সুন্দর একটা টেস্টি Anarosher Chutney থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। আপনারা অবশ্যই একবার এই রেসিপিটি ফলো করে আনারসের চাটনিটা বানান। এটি অন্য সমস্ত Anarosher Chutney থেকে সম্পূর্ণ ভিন্ন উপায় আর খুব অল্প উপকরণে অল্প সময় তৈরি হয়ে যায়।
আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা ফলো করে Anarosher Chutney বানান, ছোট থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।